আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন এই জাবেদা প্রস্তুত করি তখন লেনদেনে যদি বলা থাকে মালিক ব্যক্তিগত সম্পত্তি 1,20,000 টাকায় বিক্রি করে 80,000 টাকা ব্যবসায়ে আনয়ন করেছে। ভালো করে লক্ষ্য করি, মালিক তার নিজের সম্পত্তি বিক্রি করেছে 1,20,000 টাকায়, ব্যক্তিগত সম্পত্তি, বা মালিক নিজের বাড়ির কোনো হয়তো সম্পত্তি ছিল সেটা বিক্রি করেছে 1,20,000 টাকায়, কিন্তু 1,20,000 টাকায় বিক্রি করে 1,20,000 টাকা ব্যবসায় আনে নাই। তো ব্যবসায় নিয়ে এসেছে কতটুকু? 80,000 টাকা। তো এই ক্ষেত্রে এই যে 80,000 টাকা ব্যবসায় নিয়ে এসেছে, এইটার সাথে ব্যবসায়ের সম্পর্ক, ওই 1,20,000 টাকা কোথাও আসবে না। আমরা যখন লিখব জাবেদা লিখব তখন এই 80,000 টাকা নিয়ে জাবেদা করব যেটুকু ব্যবসাতে নিয়ে এসেছে, কারণ ব্যবসায়িক লেনদেনগুলি জাবেদা করব, ব্যক্তিগত লেনদেনে জাবেদা করব না। মালিক ব্যক্তিগত সম্পত্তি বিক্রি করেছে 1,20,000 টাকায়, সেই 1,20,000 টাকার মধ্য হতে যে 80,000 টাকা ব্যবসাতে দিল ওইটা তো ব্যবসার নগদ টাকা বৃদ্ধি পেল, সেজন্য এই 80,000 টাকা নিয়ে জাবেদা করব। কি জাবেদা করব লক্ষ্য করি, এই 80,000 টাকার দুইটা পক্ষ, একটা পক্ষ হচ্ছে নগদ টাকা বৃদ্ধি পাবে, আর একটা হচ্ছে মালিক যেহেতু বাড়ি থেকে নিয়ে এসেছে মূলধন বৃদ্ধি পাবে। অর্থাৎ 80,000 টাকা নিয়ে জাবেদা করব, নগদ টাকা ব্যবসায় আনয়ন করলে যে জাবেদা হয় নগদান হিসেব ডেবিট মূলধন হিসেব ক্রেডিট, সেই জাবেদা করব এই 80,000 টাকা নিয়ে, যত টাকা নিয়ে এসেছে ব্যবসাতে। এই 80,000 টাকা নিয়ে জাবেদা করব, নগদান হিসাব ডেবিট মূলধন হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। টাকা লিখবো কিন্তু 80,000 টাকা, বারবার বলছি, কারণ মালিক যত টাকাই সম্পত্তি বিক্রি করুক না কেন সেটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে ব্যবসায় আনলো কত টাকা সেটা লিখব। ব্যাখ্যায় লিখতে পারি মালিক তার ব্যক্তিগত সম্পদ বিক্রি করে ব্যবসায় প্রদান করেছে মূলধন স্বরূপ।